হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় দিনাজপুর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো ওয়েবসাইট দেখতে পাচ্ছেন W W Dinajpur gov B D. এখানে প্রকাশের তারিখ দশ জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এই যে দেখতে পাচ্তেছেন website D C Dinajpur Teletalk dot com B D, online দরখাস্ত আবেদন করা যাচ্ছে। তো এখানে পদ সংখ্যা একটি, বিস্তারিত আলোচনা করব। তার আগে আমরা দেখে নিই যে আবেদনের শুরুর তারিখ এবং আবেদনের শেষ তারিখ। এখানে বলা আছে অনলাইনে আবেদনপত্র গ্রহণ শুরু হবে আঠারো সাত দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা হতে। আবেদন শুরু হবে আঠারো সাত দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা হতে, শেষ হবে ষোলো আট দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদনের শেষ তারিখ ষোলো আট দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা। তো এখানে পদের নাম বলা হয়েছে সার্টিফিকেট সহকারী, পদ সংখ্যা একটি, জাতীয় বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। তো শিক্ষার যোগ্যতার মান বলা হয়েছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন বিশ শব্দ লিখতে হবে। তো এখানে শর্তাবলী দেওয়া আছে, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের প্রার্থীদের ক্ষেত্রে কম্পিউটার অ্যাপের নির্ধারিত গতি থাকতে হবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য দিনাজপুর জেলার website W W Dinajpur gov B D এবং জেলা প্রশাসকের কার্যালয়, তো এখানে আপনারা বিস্তারিত দেখে নেবেন। তো এখানে অনলাইনে আবেদনপত্রের প্রার্থীগণ নিজের স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো গুণন পর্যন্ত আশি পিক্সেল রঙিন ছবি তিনশো গুণন তিনশো পিক্সেল স্ক্যান করে স্থান আপলোড করবেন। এখানে বিস্তারিত দেখে নেবেন। তো আবেদন ফি বাবদ কত টাকা চার্জ কাটবে এটা আপনাদেরকে বলে দিই। এখানে বলা হয়েছে পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা, মোট দুইশত তেইশ টাকা লাগবে। আবেদন ফি দুইশত তেইশ টাকা লাগবে। তো এই ছিল বিষয়। তো এখানে আপনারা দেখে নেবেন বিস্তারিত। তো আপনাদের উদ্দেশ্যে ভিডিও বানানো, তো অবশ্যই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।